চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ জেতা শের জ্ঞান জেতা মুক্ত যেতা গৃহের প্রাচীর সে গৃহের প্রাচীর ছাড়িয়ে দেশ দেশান্তরে নিজের প্রতিভা যিনি স্বমহিমায় ভূষিত হয়েছেন তিনি আর কেউ নন আমাদের প্রাণের কবি প্রেমের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জল পরে পদানরে থেকে নির্ঝরে স্বপ্নবঙ্গ আবেগ ভরা প্রেম সঙ্গীত থেকে বেদনা বিচলিত বিরহে আমি চিনি গু চিনি তোমারের প্রায় সমান প্রতাপের সাথে বাংলা সাহিত্য ভাষা ও সংস্কৃতিতে সমাশীল রয়েছেন বিশ্বকবি তার সর্বোত্তমুখী প্রতিভা জ্ঞানের গভীরতা তাকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে তিনি এসেছিলেন ঘনকালের জন্য কিন্তু হয়ে রয়েছেন সর্বকালের বিশ্বকবি অভিধায় অভিষিক্ত হয়ে তিনি আছেন সকল মানুষের হৃদয় জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কলকাতার জোটা সাক্ষর সম্ভ্রান্ত ঠাকুর পরিবারে বাংলার বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর মাতা শারদা দেবী শিশু রবীন্দ্রনাথ বেড়ে উঠেছেন নিতান্তই সহজ সরল সাদাশিতভাবে একটু বড় হলে তিনি প্রথমে ভর্তি হলেন কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে কিছুদিন পর চলে গেলেন নর্মাল স্কুলে তারপর বেঙ্গল একাডেমি সেন্ট এক স্কুলে তিনি কোথাও মন বসাতে পারেননি তিনি বিলেতেও গিয়েছিলেন লন্ডনে লন্ডনে গিয়ে প্রথমে পাবলিক স্কুলেও ভর্তি হয়েছিলেন কিন্তু বেশিরভাগ সময় তার কাটে সাহিত্য চর্চায় রবীন্দ্রনাথের হাতে করি হয় আট বছর বয়সে তেরো বছর বয়সে অমৃতবাজার নামের দ্বিভাষিক পত্রিকায় হিন্দু উপহার নামের কবিতাটি প্রথম প্রকাশিত হয় বাংলা সাহিত্যের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তার স্বাচ্ছন্দ্য পচারনা নেই কবিতা গান নাটক উপন্যাস প্রবন্ধ ছোটগল্প প্রভৃতি অবিরাম তিনি লিখে গিয়েছেন কিন্তু মূলত তিনি কবি এবং কবি হিসেবেই তার খ্যাতি সমদে তার রচিত উল্লেখযোগ্য কাব্যগুলি হল মানসী সোনার্তরী চৈতালি গীতাঞ্জলি বলাকা উপন্যাস চোখের বালি ঘরে বাইরে যোগাযোগ চতুরঙ্গ নাটক বিসর্জন রক্ত করবি ছোট গল্প গ্রন্থ গল্পগুচ্ছ এছাড়াও তিনি বিভিন্ন সাহিত্যকর্ম লিখে গিয়েছেন রবীন্দ্রনাথ প্রসঙ্গে কথা বলতে গেলে গানের প্রসঙ্গ আসবেই রবীন্দ্রনাথের বিয়ে হয় আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর বিয়ের আগে তার স্ত্রীর নাম ছিল ভবতারিণী পরে শ্বশুরবাড়িতে তার নাম বদলে রাখা হয় মৃণালিনী দেবী সাহিত্য রচনার পাশাপাশি তিনি সমাজে গঠনমূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন যার মধ্যে উল্লেখযোগ্য শান্তিনিকেতনে ব্রহ্মচার্য আশ্রম নামের একটি আবাসিক বিদ্যালয় স্থাপন পরবর্তীকালে এটি বিশ্বভারতী বিদ্যালয় হিসেবে রূপ লাভ করে তিনি তার বহু কৈনিক কাজের পাশাপাশি অর্জন করেছেন অসংখ্য পুরস্কার এবং সম্মান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ১৯১৩ তেরো সালে দিলিট উপাধি তাকে দেওয়া হয় উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ও এই উপাধি ভূষিত করে তাকে উনিশশো সালে তিনি এশিয়ার প্রথম ব্যক্তি হিসেবে নোবেল পুরস্কার পান তিনি ছিলেন সত্য সুন্দরের কবি সুন্দরের আরাধনায় তিনি মানবতাকে বিসর্জন দেননি বহুমুখী প্রতিভার অধিকারী সব্যসাচী রবীন্দ্রনাথ বাংলার তেরোশো সালের বাইশে শ্রাবণ প্রয়াত হন আজ কবিগুরুর ১৬৫ তম জন্ম জয়ন্তী দিবস তাই আবেগ তারিত বাঙালি গাইছে তুমি রবে নীরবে হৃদয় মম কলেকটিভির পক্ষ থেকে বিশ্বকবিকে শ্রদ্ধা গো বিশেষ প্রতিবেদন কুলিক নিউজ